আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি এক জায়গায় যদি ভ্যাকসিনের জন্য নিবন্ধন করে থাকেন তাহলে আপনি অন্য এক জায়গায় সেই ভ্যাকসিনের জন্য নিবন্ধন কিভাবে করবেন এক এনআইডি কার্ডের মাধ্যমে। ধরুন আপনি ঢাকায় ছিলেন, ঢাকা থেকে আপনি কারণবশত চট্টগ্রাম চলে গেলেন, তো সেখান থেকে আপনি কোনো মতেই ঢাকা আসতে পারলেন না, তো আপনি চট্টগ্রাম থেকে কিভাবে এক এনআইডি কার্ডের মাধ্যমে পুনরায় আবার করোনা ভ্যাকসিনের জন্য নিবন্ধন করেই ভ্যাকসিন গ্রহণ করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখানো হবে। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন five G Tech Bangla YouTube channel, আমি রিপন আছি আপনাদের সাথে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো চলে এলাম আমি আমার কম্পিউটার স্ক্রিনে। তো আমি এখান থেকে আমি একটি ব্রাউজার সিলেক্ট করে নিব। আপনারা চাইলে সেম প্রসেসে ফোন থেকেও কাজটি করে নিতে পারেন। তো আমি একটি ব্রাউজার সিলেক্ট করে নিলাম। তো এখান থেকে আমি সার্চ বারে লিখব সুরক্ষা। সুরক্ষা লেখার পরে আমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে আমরা ভ্যাকসিন নিবন্ধন, তো এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন। ধরুন আমি আগে একটি নিবন্ধন করেছি এবং পুনরায় সেই নিবন্ধনটি করব কিভাবে, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ভ্যাকসিনের জন্য নিবন্ধন, তো আমরা এটাতে সিলেক্ট করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যাচাই করুন, তো আমরা এখান থেকে যাচাই করুন অপশনে ক্লিক করে দিব। তো এখান থেকে আমরা যেহেতু পঁচিশ বছরের উপরে নাগরিক নিবন্ধন করতে চাচ্ছি, তার জন্য আমরা এখান থেকে পঁচিশ বছর নাগরিক নিবন্ধন এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নং, তো আমরা এখানে জাতীয় পরিচয়পত্রের নংটি সিলেক্ট করে নিব। অবশ্যই আমি এখানে যে আমার এনআইডি কার্ডের স্মার্ট এনআইডি কার্ডের নাম্বারটি রয়েছে সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে নিলাম। এরপরে আমাদের যে জন্ম তারিখটি রয়েছে জন্ম তারিখটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো প্রথমে আমরা দিন সিলেক্ট করব, এরপরে আমরা মাস সিলেক্ট করব, এরপরে আমরা যে বছরটি রয়েছে বছরটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। দিন, মাস, বছর সিলেক্ট করার পরে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ক্যাপচার কোডটি রয়েছে। অবশ্যই এই ক্যাপচার কোডটি আমরা ক্যাপিটাল লেটারে এখান থেকে উঠিয়ে নিব। তো আমি এখান থেকে ক্যাপচার কোডটি ক্যাপিটাল লেটারে উঠিয়ে নিব। ক্যাপচার কোডটি উঠানো হয়ে গেলে এখান থেকে যে আমি যাচাই করুন অপশন দেখতে পাচ্ছি, তো যাচাই করুন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে এনআইডি কার্ডের ইনফরমেশনটি রয়েছে সেখানে সেটি অটোমেটিকলি চলে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এনআইডি কার্ডের যে নামটি রয়েছে আসমা, সেটা চলে আসছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইংলিশে নামটি চলে আসছে। তো আমরা প্রথমে একটি নিবন্ধন করব। মনে করুন আমি এখন ঢাকায় নিবন্ধন করতেছি, তো আমি পুনরায় সেই নিবন্ধনটি চট্টগ্রামে কিভাবে করব এক এনআইডি কার্ডের মাধ্যমে, সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা এখানে লক্ষ্য রাখুন আমার যে নিবন্ধনটি আমরা করতেছি সেই নিবন্ধনটি অবশ্যই আসমা নামে রয়েছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বার আমরা সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে যেই ভ্যাকসিন নিবন্ধনটি রয়েছে এটা আমি এক জায়গায় করব, পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি অন্য জায়গায় ভ্যাকসিন নিবন্ধনটি করবেন। তো আমি এখান থেকে প্রথম আমার যে পুনরায় যেই জায়গায় নিবন্ধন করতেছি সেই জায়গায় যে অ্যাড্রেসটি রয়েছে অ্যাড্রেসটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর আমরা পরবর্তীতে যে নিবন্ধনটি করব সেই নিবন্ধনটি অনুযায়ী আমরা সেখান থেকে সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে এরপর আমরা এখান থেকে কেন্দ্রের কেন্দ্রটি সিলেক্ট করে দিলাম। কেন্দ্রটি সিলেক্ট করার পরে এখান থেকে আমরা দেখতেছি সংরক্ষণ করুন, তো সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মোবাইল ওটিপি প্রদান। তো আমি যে ফোন নাম্বারটি দিয়েছি ফোন নাম্বারে একটি ওটিপি অটোমেটিকলি চলে আসছে। তো আমি এখান থেকে ওয়ান টাইম যে ওটিপিটি রয়েছে ওটিপিটি আমি এখানে উঠিয়ে নিব। তো ওটিপিটি এখান থেকে উঠানো হয়ে গেলে আমরা এখানে যে নিবন্ধন সম্পূর্ণ করুন যে অপশনটি পাচ্ছি এই নিবন্ধন সম্পূর্ণ করুন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার নিবন্ধন কোভিড উনিশ ভ্যাকসিন নিবন্ধন সম্পূর্ণ হয়েছে। আপনি এখান থেকে চাইলে টিকার কার্ডটি সংগ্রহ করতে পারেন। তো আমি আপনাদেরকে টিকার কার্ডটি সংগ্রহ করে দিকে দেখাচ্ছি না। তো আমি এই নিবন্ধনটি আবার আমি পুনরায় করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এক এনআইডি কার্ডের মাধ্যমে পুনরায় আপনি কিভাবে নিবন্ধন করবেন। তো এর জন্য আমি আবার সেই নিবন্ধন অপশনে চলে যাব। তো এখান থেকে আমি যে যাচাইকরণ অপশনটি দেখতে পাচ্ছি এখান থেকে আমি পঁচিশ বছর যে অপশনটি রয়েছে এই পঁচিশ বছর অপশনে ক্লিক করে দিব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের নাম্বার। তো আমি এখানে স্মার্ট এনআইডি কার্ডের নাম্বার দিয়ে অটোমেটিকলি একটি রেজিস্ট্রেশন করেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনি সেই পুনরায় আবার পরবর্তীতে নিবন্ধনটি করবেন কিভাবে। আপনি স্মার্ট কার্ড পাওয়ার আগে একটি এনআইডি কার্ড পেয়েছেন, যে এনআইডি কার্ডে হয়তোবা আপনার তেরো ডিজিট অথবা সতেরো ডিজিটের একটি এনআইডি নাম্বারটি রয়েছে। সেটা যদি আপনার কাছে থাকে তাহলে সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিতে পারেন। সেটা যদি আপনার কাছে না থাকে আপনি অনলাইনে সার্চ করে আপনি সতেরো ডিজিটের অথবা তেরো ডিজিটের যে এনআইডি নাম্বারটি রয়েছে সেটা আপনি নিতে পারেন। অথবা সেটাও যদি আপনি না পারেন আপনার নিকটস্থ নির্বাচন কমিশনারের অফিসে গিয়ে সেখান থেকে আপনি একটি সার্ভার কপি বের করে সেখানে আপনি সতেরো ডিজিটের যে এনআইডি নাম্বারটি রয়েছে সেটা আপনি পেয়ে যাবেন। আমি আগে যে অনলাইন নিবন্ধন করতে যেই স্মার্ট কার্ডটি ব্যবহার করেছি সেই এনআইডি কার্ডের যেই সতেরো ডিজিটের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আমি সংগ্রহ করেছি। সংগ্রহ করে আমি সেটা এখানে বসিয়ে দিলাম। এখন এখান থেকে আমরা সেম নিয়মে এখান থেকে আমরা যে ডেট অফ বার্থটি রয়েছে সেখান থেকে এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে এখান থেকে আমরা যে বছরটি রয়েছে বছরটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তো বছরটি সিলেক্ট করার পরে আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি ক্যাপচার কোড রয়েছে। তো আমরা এখান থেকে সেই ক্যাপচার কোডটি এখানে সঠিক পরিমাণে বসিয়ে দিব। ক্যাপচার কোডটি আমাদের সঠিকভাবে বসানো হয়ে গেলে নিচে আমরা দেখতে পাচ্ছি যাচাই করুন। তো আমরা যাচাই করুন অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আগের যে নামটি রয়েছে মোসাম্মদ আসমা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এমটিএস আসমা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসমার যেই ডিটেলস গুলো রয়েছে সেইগুলো অটোমেটিকলি এখানে চলে আসছে। এরপর আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি সিলেক্ট করে দিব। এরপর আমরা অন্য এক জায়গায় নিবন্ধনটি করে নিব। তো আমি এখান থেকে অন্য এক জায়গায় নিবন্ধনটি করে নিলাম।
আপনারা এখানে ফলো করবেন যে আমি আগে কোন জায়গায় নিবন্ধনটি করেছি এবং এখন কোন জায়গায় করতেছি। আমি এখানে অন্য একটি জায়গায় এখন নিবন্ধন করতেছি। তো আপনারা আমার সঙ্গেই থাকুন এবং পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। পুরো ভিডিওটি যদি আপনি স্কিপ করে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো আমরা এখান থেকে যে উপজেলা কমপ্লেক্সটি রয়েছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে যে সংরক্ষণ করুন অপশনটি রয়েছে এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ফোন নাম্বারটি দিয়েছি ফোন নাম্বারে একটি ওটিপি চলে গিয়েছে। তো আমরা এখান থেকে ওটিপিটি বসিয়ে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ওটিপিটি বসিয়ে নিলাম। ওটিপিটি বসানোর পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিবন্ধন সম্পূর্ণ করুন। তো আমি এখান থেকে এই নিবন্ধন করুন নিবন্ধন সম্পূর্ণ করুন অপশনে ক্লিক করে দিলেই আমার নিবন্ধন সম্পূর্ণ হয়ে যাবে। এরপর আমি সেম প্রসেসের টিকার কার্ডটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। এভাবে চাইলে আপনি এক ঠিকানায় যদি করোনা ভ্যাকসিন নিবন্ধন করে থাকেন তাহলে আপনি অন্য ঠিকানায় স্থান পরিবর্তন করে পুনরায় আপনি নিবন্ধন করে পরবর্তীতে আপনি টিকা গ্রহণ করতে পারবেন। এরই ধারাবাহিকতায় শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার কাছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।